টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ওজন কমাতে ৪টি দারুণ টিপস। আসুন জেনে নেই বিস্তারিত। দিন দিন মোটা হয়ে যাচ্ছেন, কিছুতেই নিজের ওজনকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না। ওজন কমানোর জন্য ঘরে কিংবা বাইরে কত কিছু চেষ্টা করছেন, কিন্তু সব চেষ্টাই বৃথা। চিন্তা করবেন না, ৪টি জিনিসের প্রতি নজর দিন, দেখবেন ওজন কমতে শুরু করছে। দেখে নিন কি কি আপনাকে খেতে হবে। ১. রোজ সকালে এক গ্লাস গরম পানিতে পাতিলেবুর রস মিশিয়ে নিন, তারপর সেটাকে গুলে খেয়ে নিন। নিয়মিত এটা খান, আপনার ওজন থাকবে আপনার ইচ্ছের কাছে পরাধীন। ২. রোজ একটু ডাবের পানি খাওয়ার অভ্যাস করুন। ডাবের পানি খেলেও আপনার ওজন বেড়ে যাবে না। ৩. বাড়িতে যখন আছেন তাহলে সামান্য কয়েক মিনিট একটু যোগাভ্যাস তো আপনি করতেই পারেন, তাহলে আপনার শরীর থেকে মেদ ঝরবে। ৪. অবশ্যই খান কালো জাম বা স্ট্রবেরি, দেখবেন আপনার ওজন লাগাম ছাড়াভাবে বেড়ে যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।